পাঁচশো টাকা দিস পড়িয়া দাঁত দুধ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো এখন আছি হচ্ছে যে নিজ এলাকায়। আমি যে যদি আপনাদের বর্তমান যে পরিবেশটা যদি একটু দেখাই, কিছুদিন আগে এখানে আর কি একটানা প্রায় কয় কতদিন বৃষ্টি হয়েছে ইমাম?
তিন দিন কি চাই।
কই তিন দিন, তিন দিন না কয়দিন, প্রায় ওয়ান উইক ধরে বৃষ্টি হইতেছে আর কি। যে বৃষ্টির কারণে প্রচুর চারপাশটা একটু এই রাস্তা চারপাশে যে মাঠ, এই মাঠ সবগুলো তলায় গেছে একেবারে ভরপুর। তো এখন যে পরিবেশটা আর কি দেখাই চারপাশটা যে কতটা সুন্দর লাগতেছে, কতটা অমায়িক, জাস্ট লোক অসাধারণ। এখন প্রচুর পরিমাণ বৃষ্টি বৃষ্টি হয়েছে, যার কারণে আর কি এগুলো তলায় গেছে এবং বাতাস হইতেছে প্রচুর পরিমাণ, এই জন্য আর কি অনেক সুন্দর লাগতেছে। এখানে আর কি সবাই বিকেলবেলায় দেখবেন সব এলাকার যত পোলাপান সব এখানে চলে আসছে, এখানে বসে আড্ডা উড্ডা দিতেছে, মানে অস্থির একটা জায়গা। হ্যাঁ, কি লইছো লইতো দেই তো,
কই কই কই
কার ছাগল, কার কি ছাগলের কি হয়েছে?
ওই
তোর রক্ত পাইলে নাকি?
হ্যাঁ জয় ধরছে,
জমিদার ছাড়াইতে পারবি ওরে বেটা।
পড়ি গেছ না? হ্যাঁ খেয়াল থাক যা।
ছাগলটা কার?
মোর হয় হয়
তোর ছাগল? তোর তোর ছাগল কয়টা কিনছো?
তিন হাজার।
কার ছাগল এই? তোর?
হয়
ওকে তুই অনেক তুই মুখ বাইরে, তোর তোর বাইরে তোর বাইরে কিন্তু কিনছি, এবারে কিনছি না তোর তোর কিন দিয়া, তোর কিন্তু কিনছি না।
হয়
কয়টা দিকে এ কয়টা কিনছি?
পাঁচশো।
পাঁচশো, পাঁচশো টাকা দে। এ তোরও লই যাম, তোরও কিন্তু কিনে লই যাম কালে। হাই সর আয়, পাঁচশো টাকা কিনছি
ধরছি
না, তোর পাঁচশো টাকা কিনছি না? হুম, পাঁচশো টাকা কিনছি না? আরে লই যা কই না, আরে কিনি না, আরে কিনছি, আমি কিনছি।
আমি সাজি।
আরে আরে পড়ে পড়ে দেবে, মাথা ব্যথা মাথা ব্যথা মাথা ব্যথা মাথা ব্যথা মাথা ব্যথা স্যার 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 ল মুখ ভাই ল, তোর কিনছি না?
না
হাই হুম, আর ব্যান দে, এ নে ল।
নে
আর ধরিলে আর বাইরে কিনে পাঁচশো টাকা দিয়ে আর কিনছি, ও যায় না কামুক বাড়ি। এ উল্টা পাল লইছো কাম, হ্যাঁ ব্যথা পাইবি। এই ল ল মুখ বাড়ি যাবি না, তোর কিনছি না তাই ল মুখ বাড়ি ল।
না
হ্যাঁ তুই কেন দোকা?
তোরা তোরা বান্ধে তুমি
আর কি আয় ও, আর কি আয়
আর বোন
তোর বই কেমন বই?
তারা তো বুঝছে।
তো এক কথা আর কি এই যে পরিবেশটা আজ দেখাই, যে এই পাশে প্রচুর পরিমাণ তাল গাছ, এই একটা খাজুর গাছ, অস্থির লাগে রাস্তাটা, হ্যাঁ সেই লাগে। ও কি তাল গাছ রোকা পড়িয়া দাঁত দুধ খুইস না।